10,000 টাকা দিয়ে দিচ্ছে আমাদের স্মার্ট 8 এই ডিভাইসটি 10,000 টাকা দিয়ে দিচ্ছে।
মানে এরকম একটা ফোন 10,000 টাকায়, তার মধ্যে আবার গিফটও পাচ্ছেন আপনারা, আবার ডিসকাউন্টও পাচ্ছেন। মানে একটা ফোনে আপনারা 3700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
3700 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র ACCESSORIES WORLD-এ। সেই প্রসেসর আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকা। এক ফোনে দিচ্ছি 7,000 টাকা ডিসকাউন্ট।
আর কি লাগে?
ভাবা যায় ভাই, মনে হয় না কোনো দোকানদার এত কম বাজেটের ভিতরে এত 1000 টাকা ডিসকাউন্ট। লাইট সহকারে ফ্যান, খুব সুন্দর ফ্যান, হ্যাঁ খুব সুন্দর ফ্যান, স্যামসাং এর ডিসপ্লে।
ফ্যানটা সেই লাগছে আমার কাছে। এই ফ্যানটা কিন্তু ফ্রি পাচ্ছেন,
সাব্বির ভাই কাস্টমারদের জন্য টোটাল 10টা গিফট দিব ভাই, 10টা গিফট এখান থেকে আমি গুনে গুনে দিয়ে দিব।
10টা গিফট। আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার, চলে আসলাম ইনফিনিক্সের অথরাইজ স্টোর ACCESSORIES WORLD. আজকে দেখাবো ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো, রানিং প্রোডাক্টের সাথে কি কি ডিসকাউন্ট থাকবে এবং আজকে কিন্তু সবচেয়ে বেশি গিফট অফার থাকবে ACCESSORIES WORLD-এ, সেগুলো কিন্তু আজকে দেখাবো।
আর এই ডিসকাউন্ট আর গিফট অফারের জন্য আমি বারবার চলে আসি।
100% ভাই আর কি আমরা সবসময় পাই আমাদের পক্ষ থেকে। তো আমাদের হচ্ছে গিয়ে অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকার সবচাইতে সুনামধন্য market, Hatirpool Eastern Plaza market, লিফটের 4 30 নম্বর দোকানে আসলেই কিন্তু ACCESSORIES WORLD-কে পেয়ে যাবেন, আমাকে পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
তবে একটা হুঁশিয়ারি বলে দেই, ইস্টার্ন প্লাজা মার্কেটে অ্যাভেলেবল অন্য শপেও হচ্ছে ইনফিনিক্স পাওয়া যায়, বাট যে কোনো শপেই কিন্তু আপনারা ACCESSORIES WORLD-এর মতো এত গিফট বা এত ডিসকাউন্ট পাবেন না। তো ডিসকাউন্ট তো পাবেই না, গিফটও পাবে না ভাই।
ডিসকাউন্টটা পারবেন না বিশেষ করে
এটা আমি আজকে যে শুধুই ইস্টার্ন প্লাজা না, টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাইয়া আজকের গিফটে।
ইনশাআল্লাহ। ভাই এখন পরিস্থিতি তো একটু খারাপের দিকে, যেহেতু দেশের অবস্থা, তো যারা কুরিয়ারে মানে ঘরে বসে নিতে যাচ্ছে তাদের জন্য কি ফ্যাসিলিটিস?
খুবই খারাপ অবস্থা। জি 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 তাদের জন্য হচ্ছে তারা কষ্ট করে একটু তাদের জেলা সদরে যাবে, কারণ জেলা সদরে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে ওখানে আমরা হচ্ছে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিচ্ছি, আমরা কুরিয়ার করে দিচ্ছি। জাস্ট আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কিন্তু টাকা দেওয়ার কোনো জি।
আচ্ছা, আমরা আরো ইনফরমেশন জানবো। তো শুরুতে আজকে কোনটা দেখবো বলেন?
আজকে শুরুতে দেখবো আমরা একদমই রিজনেবল প্রাইস থেকে শুরু করব। যারা রিজনেবল বাজেটের ভিতরে কম বাজেটের মধ্যে একটা দুর্দান্ত ফোন চায়, পাঁচ ঝোলের মতো ফোন চায়, গেমিং ফোন চায়, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ অনেকের বাজেট থাকে না বাট গেমিং বেটার ফোন চায়, তাদের জন্য হচ্ছে আমাদের স্মার্ট 8 এই ডিভাইসটি, যেটা 4 GB RAM, 64 GB storage, side mount finger, type C port এবং 4 জিবির সাথে আরও 4 জিবি র্যাম এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম হবে এবং 64 জিবি স্টোরেজ।
স্মার্ট 8
এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে 10,500 টাকা। তো 10,500 টাকা আগে আমি বলবো আমাদের ডিসকাউন্টটা, তারপরে বলবো আমি গিফটের কথা। এটার সাথে যারা ডিসকাউন্ট নেবেন আমাদের তো আগে গিফট, ঠিক আছে আগে গিফট, যেহেতু আজকে আমাদের গিফটের প্রতি খুব বেশি ফোকাস, এই মডেলের সাথে আমি টোটাল 5-5টা গিফট দেবো, 5টা গিফট দিব।
না, আগে গিফট, আগে গিফট, আগে গিফট, হ্যাঁ ডিসকাউন্ট পরে।
কি কি ভাইয়া? একটা ফোনের সাথে আপনি আপনার হচ্ছে উপরের টেম্পার নর্মাল গ্লাস না, আপনি ভালো মানের glass, headphone, stand, OTG cable এবং আমাদের এয়ারপডস আছে, P47 আছে, কিংবা লেনোভোর ব্র্যান্ডের নেকব্যান্ড, তিনটা থেকে যে কোনো একটা, টোটাল 5-5টা গিফট থাকবে আমাদের স্মার্ট 8 এই ডিভাইসটির সাথে।
হুম হুম
মনে হয় না কোনো দোকানদার এত কম বাজেটের ভিতরে এত বেটার গিফট, এতগুলো গিফট দিচ্ছে, যেটা কিন্তু আমরা আমাদের নিজে দিচ্ছে।
আর ডিসকাউন্ট তো দিবেই না।
আর যা ডিসকাউন্ট দিবেন এরা 100-এ 100% দেখেন।
আচ্ছা,
আর যারা গিফট নেবে না, যারা মনে করেন হচ্ছে গিয়ে গিফট তাদের আছে বা বাজেটটা একটু কম, তাদের জন্য ভাই 10,500 টাকার আমি ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট, টোটাল 10,000 টাকা দিয়ে দিচ্ছে আমাদের স্মার্ট 8 এই ডিভাইসটি 10,000 টাকা দিয়ে দিচ্ছে
মানে এরকম একটা ফোন 10,000 টাকায়, তার মধ্যে আবার গিফটও পাচ্ছেন আপনারা, আবার ডিসকাউন্টও পাচ্ছেন।
100%। যদি গিফট নেন সেক্ষেত্রে হচ্ছে কি ডিসকাউন্টটা আপনার হচ্ছে পাবেন না, আর যারা ডিসকাউন্ট নেবেন তখন তার কি গিফটটা তো নিতে হচ্ছে না।
গিফট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটটা থাকবে না।
জি, সেক্ষেত্রে আমাদের স্মার্ট 8-এর পরবর্তীতে যে ডিভাইসটি সেটা হচ্ছে স্মার্ট 8 প্রো, যদিও সেম বাট একটু আপডেট করেছে ক্যামেরাটা, 50 মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে আমরা এই ডিভাইসটিতে।
আচ্ছা
এবং এটা যেমন 64 ছিল, এটার স্টোরেজটা 128 জিবি স্টোরেজ, এবং এটা দেখতে আরেকটু সুন্দর, ডিজাইনটা আরেকটু কোয়ালিটিফুল।
আচ্ছা,
তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 4 জিবি 128 জিবি 11,500 টাকা, 11,500 টাকা। এবং এটা 13 মেগাপিক্সেল ছিল, এটা 50 মেগাপিক্সেল। মানে যারা একটু ফটোগ্রাফি পছন্দ করেন, একটু কোয়ালিটিফুল পিকচার চান, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটি।
আচ্ছা,
তো 11,500 টাকা যারা আমাদের হচ্ছে গিয়ে ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে নিতে চান, গিফট হিসেবে আমরা 5-5টা গিফট দিচ্ছি। উপরের temper glass, headphone, stand, OTG cable, হ্যাঁ সেম, এবং এদের যে কোনো একটা, টোটাল 5-5টা গিফট আমরা এটার সাথেও দিচ্ছি।
ওই সেম আর কি, সেম।
আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু ফ্ল্যাট 11,500 টাকা, 500 টাকা ডিসকাউন্টে 11,000 টাকা দিয়ে দিচ্ছে আমাদের স্মার্ট 8 প্রো এই ডিভাইসটি।
ওকে, তারপর?
তারপর দেখাবো আমরা আমাদের হিরো মডেল। হিরো মডেল কেন বললাম, 8 জিবি র্যাম, দুর্দান্ত সেলফি নেওয়ার জন্য 32 megapixel selfie camera, main camera দিচ্ছি আমরা 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা। তার চেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে খুবই সুন্দর, যথেষ্ট কোয়ালিটিফুল, এবং হচ্ছে side mount finger, type C port, 90 hertz fast refresh rate, PUBG Free Fire খেলার মতো গেমিং প্রসেসর, দুর্দান্ত প্রসেসর। রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি মাত্র 13,999, 14,000 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের হট 40i এই ডিভাইসটি। আর যারা আমাদের দোকানের পক্ষ থেকে নিতে চাচ্ছেন, দোকানের সাথে নিতে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এখানকার যেই 5টা গিফট আমি দেখালাম, সেই 5টা গিফট কিন্তু আমাদের 40i এই ডিভাইসটিতেও পেয়ে যাচ্ছেন। আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট থাকছে এই মডেলটাতেও।
আচ্ছা,
তার মানে আপনারা পাচ্ছেন হট 40i discount নিলে 13,500 টাকা। এরপরে ভাইয়া কিন্তু আমরা আমাদের আরেকটা ডিসকাউন্ট, হেভি একটা ডিসকাউন্ট ফোন দেখবো, সেটা হচ্ছে হট 30, যেটা কিন্তু 18,000 টাকা প্রাইস ছিল। কনফিগার একটু শুনুই শর্ট করে, ফুল HD+ resolution এবং হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার, G88-এর মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর কিন্তু লেখা আছে এখানে G88, 8 জিবির সাথে আরও 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন, NFC supported, double stereo speaker, 5000 এমএচের battery. সবচেয়ে বড় বিষয় হচ্ছে 3300টা ফাস্ট চার্জার। যারা হচ্ছে গেমিং করতে চান, যদিও G88 gaming processor, যারা হচ্ছে পাবজি ফ্রি ফায়ার মানে প্রফেশনালি গেমিং করতে চান তার জন্য হচ্ছে হট 30 এই ডিভাইসটি। গেম করতে করতে যখন হচ্ছে চার্জ শেষ হয়ে যাবে, দ্রুত চার্জ দেওয়ার জন্য কিন্তু 3300টা ফাস্ট চার্জার ইনবক্সে পাবেন আপনি। তো এমন একটা সুন্দর phone, configure better configure phone, regular price ছিল আমাদের 18,000 টাকা, এখন কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, জি 15,000 টাকার মধ্যে আমরা হট 30 প্রায় 3,000 টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়েছে, 3,000 টাকা।
15,000 টাকা। তাহলে কত টাকা ডিসকাউন্ট হয়? 3,000 টাকা ডিসকাউন্ট হয় এখন।
এখন এতক্ষণ পর্যন্ত আমরা নর্মালি 1500 প্রকার মধ্যে ডিসকাউন্ট দিয়েছি, এটার মধ্যে আমরা 3,000 টাকা কিন্তু অফিসিয়ালি ডিসকাউন্টই পাচ্ছেন।
আচ্ছা, 3,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এবং ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে আরও 500 টাকা তো দিতাম আগে, এখন 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
700 টাকা ডিসকাউন্ট। বাপরে বাপ, মানে একটা ফোনে আপনারা 3700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আমরা কিন্তু 3700 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র ACCESSORIES WORLD-এ, শুধুমাত্র সাব্বির ভাই ভিডিও ব্লগসের স্পেশাল কাস্টমারদের জন্য।
আর যদি ডিসকাউন্ট না নেয় 700 টাকা,
আর যারা যারা হচ্ছে ডিসকাউন্ট লাগবে না তাদের জন্য যাদের মেন্টরের যে গিফটগুলো আছে,
ওই 700 টাকা যদি ডিসকাউন্ট না নেয় আর কি।
হ্যাঁ ওই 700 টাকা যদি ডিসকাউন্ট না নেয় তাহলে নর্মালি 15,000 টাকা প্রাইস। এই প্রাইসের মধ্যে টোটাল 5টা গিফট আমি আগে দেখিয়েছি, আমি আবার বলে দিচ্ছি, গ্লাস, হেডফোন, স্ট্যান্ড এবং হচ্ছে ওটিজি কেবল, এবং এখান থেকে তিনটা থেকে যে কোনো একটা, টোটাল 5টা, এবং একটা করে কিন্তু টি শার্ট থাকবে।
যে কোনো একটা
এবং এগুলো কিন্তু নর্মাল টি শার্ট না, টি শার্টটা যদি আমি একটু দেখাই, খুবই সুন্দর মধ্যে একটা টি শার্ট দিয়েছে এবার, কিন্তু দেখতেও মানে খুবই সুন্দর।
টি শার্ট থাকবে। আচ্ছা
আমাদের হচ্ছে তাসকিন ভাইয়ের হচ্ছে দেখতে খুবই অ্যাট্রাক্ট করতেছে, পেছনের ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
তো এরকম সম্বলিত একটা ডিজাইন কিন্তু ডিজাইন ফুল ইয়া কিন্তু আমরা দিচ্ছি। এছাড়া কিন্তু কালারও কিন্তু আছে, ঠিক আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে। তো এই টোটাল 6-6টা গিফট কিন্তু আমরা আমাদের হট 30-তে এই ডিভাইসটি দিয়ে দিচ্ছি। তারপরে আমরা দেখবো কিন্তু আমরা আমাদের এক কথা যদি বলি, এক কথা বলবো, গরিবের আইফোন, গরিবের আইফোন ভাই, হট 40 প্রো ইনফিনিক্সের ডিভাইসটির নাম, যেটা কিন্তু 108 মেগাপিক্সেলের একটা ক্রিস্টাল মেইন ক্যামেরা পাচ্ছেন এবং 32 মেগাপিক্সেলের পাঞ্চ হোল ডাইনামিক আইল্যান্ড সহ 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, যেটা কিন্তু ওই আইফোনের মধ্যে ডাইনামিক আইল্যান্ডও আসে।
গরিবের আইফোন
এবং ডিসপ্লেটা কিন্তু দুর্ধর্ষ ডিসপ্লে, ফুল HD plus, 120 hertz রিফ্রেশের display. মানে যারা গেম করবে, ও গেমের কথা যদি বলি, G99-এর মতো পাওয়ারফুল গেমিং প্রসেসর, যেটা মনে হয় না আমি দেখেছি কোনো ব্র্যান্ডে 30,000 টাকার নিচে এই প্রসেসরটা, সেই প্রসেসর আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকায়, 20,000 টাকা।
20,000 টাকা।
এবং 8 জিবির সাথে আরও এক টোটাল 16 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ।
বাপরে বাপ।
এছাড়াও কিন্তু আপনার ওই যে ডুয়েল ভিউ ভিডিও, সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা একসাথে ওপেন হওয়া, বা হচ্ছে আপনার ওয়েদার চেঞ্জ করে ফেলা, মানে ভিডিও করার সময় বা ছবি তোলার সময়, তো এই ধরনের স্পেশাল ছবি কিন্তু আপনি ভিডিও টিডিও এগুলো করতে পারবেন আমাদের এই ফোনটা দিয়ে স্পেশালভাবে। তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে 20,000 টাকা। আর যারা আমাদের দোকানে মানে ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে নেবেন তাদের জন্য কিন্তু মেন্টরি টোটাল 5টা, একটা 6টা, এবং এটার মধ্যে আরও একটা গিফট বাড়বে। এটা নর্মাল কোনো গিফট না। এখানে কিন্তু আপনি দেখছেন, এখানে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে স্পিকার, মিনি স্পিকার আছে, কিংবা যদি স্পিকার পছন্দ না হয়, হ্যাঁ যদি স্পিকার পছন্দ না হয় সেক্ষেত্রে ভালো ওয়েট, এগুলো মোটামুটি অনেক হেভি বেস দেয় এগুলোতে, হ্যাঁ আপনি যারা শুনবে।
আচ্ছা, সিম্ফনির স্পিকার, ওয়েট তো ভালো এটা। আর এটা কি?
আর হচ্ছে ফ্যান, এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু ফ্যানও আছে, আপনারা চাইলে কিন্তু স্পিকার পছন্দ না হলে এটার সাথে ফ্যানও আপনারা নিতে পারবেন, লাইট সহকারে ফ্যান, খুব সুন্দর ফ্যান, হ্যাঁ খুব সুন্দর ফ্যান, 100% ফ্রি, 100%, 100%।
ওয়াও, সেই দারুণ দারুণ, চমৎকার ফ্যানটা সেই লাগছে আমার কাছে। এই ফ্যানটা কিন্তু ফ্রি পাচ্ছেন ভাই, জোস একটা ফ্যান কিন্তু।
এবং হেভি একটা ইয়ে কিন্তু আসতেছে, ঠিক আছে।
ওয়াও, দেখেন সেই আরাম কিন্তু, তাই না গরমের মধ্যে?
মানে এখন বর্তমানে যেই গরম ভাই, ফ্যান আসলে মেইন লাগে ভাই, ঠিক আছে, ভালোই স্পিড ভাই, অনেক সাউন্ড ইয়ে আসে, হ্যাঁ শুনবে।
হ্যাঁ, স্পিডও তো ভালো। এই দেখেন স্পিডটা আমি শোনাই, যদি স্পিকার আসবে না। আচ্ছা যাই হোক, এটা ফ্রি পাচ্ছে।
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে টোটাল 7টা গিফট কিন্তু আমরা আমাদের এই ডিভাইসটাতে দিয়ে দিচ্ছি। টোটাল 20,000।
ওকে,
তখন গিফট দিয়ে যদি নেন তাহলে ফোনের প্রাইস হবে 20,000 টাকা। আর যারা গিফট নেবে না ভাই, আমার ফোনগুলো আছে, গিফটগুলো আছে, আমার হচ্ছে ডিসকাউন্ট লাগবে, যারা প্রাইসটা যাদের কম বাট এই ফোনটা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে 1000 টাকা ডিসকাউন্ট। 1000 টাকা, 1000, মানে এতক্ষণ তো আমি খুব কম ডিসকাউন্ট দিয়েছি, এখন আমি টোটাল 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফোনের প্রাইসটা আমি দিচ্ছি মাত্র 19,000 টাকায় পাবেন হট 40 প্রো, 100% সব ধরনের অফার।
1000 টাকা ডিসকাউন্ট, মানে সব ধরনের অপশন আছে। তারপর
তারপরে দেখাবো আমরা আরও একটা ডিসকাউন্টের ফোন, সেটা হচ্ছে আমাদের এক ফোনে দিচ্ছি 7,000 টাকা ডিসকাউন্ট।
আর কি লাগে?
ভাবা যায় ভাই, মাথা নষ্ট ভাই, 7,000 টাকায় এক ফোন। সেই মডেলটার নাম হচ্ছে গিয়ে নোট 30 প্রো। এই ফোনটা কিন্তু অনেকে এখন বর্তমানে ইউজ করতেছে, খুবই ভাইরাল একটা ফোন। বর্তমানে বাংলাদেশের for the first time wireless charger support, মানে দুইটার একটা তো 68 ওয়াটের ফাস্ট চার্জার থাকবেই, ইনবক্সে 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারও থাকবে। এই ফোনটা দিয়ে আপনি ওয়্যারলেস চার্জ করতে পারবেন আবার। এবং আপনার হচ্ছে অনেকে কম বাজেটের মধ্যে একটা অ্যামোলেড ডিসপ্লের ফোন চান, তাদের জন্য কিন্তু নোট 30 প্রোটা বেস্ট হবে। এনএফসি সাপোর্টের জেবিএল সাউন্ড সিস্টেম, তাও ডুয়েল স্টোরি, উপরেও বাজবে নিচেও বাজবে। এছাড়াও 8 GB RAM, 256 GB storage. যাদের স্টোরেজ দরকার বেশি, ভাই আমার খুব বেশি স্টোরেজ দরকার, আপনার জন্য হবে নোট 30 প্রোটা বেস্ট ফোন। এটা রেগুলার প্রাইস কিন্তু 28,000 টাকা ছিল, তো এখন কোম্পানিতে টোটাল 6,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে। এটা রেগুলার প্রাইস এখন 22,000 টাকা। আর ACCESSORIES WORLD পক্ষ থেকে আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি টোটাল বলেছি এখানে 7,000 টাকা ডিসকাউন্টে আপনার হচ্ছে গিয়ে নোট 30 প্রোটা পাবেন। আর যারা ডিসকাউন্ট নেবেন না তাদের জন্য কিন্তু হচ্ছে গিয়ে এটার সাথে আপনার টোটাল ফুল যে প্রাইসটা, মানে 22,000 টাকার সাথে ম্যান্ডেটরি যে যে 5টা গিফট আমি দেখিয়েছি সেটার সাথে একটা 6টা, একটা 7টা, এই 7টা গিফট আপনারা যারা নেবেন তাদের জন্য টোটাল 7টা গিফট। আর মনে করেন যারা ভাই আমার এই নর্মাল গিফটগুলো লাগবে না, তাদের জন্য এই ফোনটার সাথে স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা,
স্পেশাল গিফট কি, এই যে দেখেন ভাই, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন। এতক্ষণ তো বলছি একটা, এই একটা, এই একটা, ইয়ারবাডস অনেকে পছন্দ করে, এখান থেকে যে কোনো দুইটা, এটার সাথে এই একটা, তিনটা, এই একটা, চারটা, এবং হচ্ছে কি আপনার এই মানে ইনবক্সে তো থাকবেই, উপরে টেম্পার গ্লাস থেকে শুরু করে দুই দুইটা চার্জার, মানে 4 থেকে 5টা গিফট আমি এটার সাথে দিয়ে দিচ্ছি টোটাল, মানে এবং দামি দামি, কোনো কম দামি গিফট নাই, টোটাল দামি দামি গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, আর কি লাগে? হুম হুম সব অপশন দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, 5টা গিফট। আপনার যদি ম্যান্ডেটরি গিফট সহ টোটাল 7টা গিফট নিতে চান নিতে পারেন, আর যদি মনে করেন আমি দামি গিফট নেবো, টোটাল 5টা গিফটের সাথে দিয়ে দিচ্ছি, নিতে পারবেন।
একদম ঘরে বসে নিশ্চিন্তে কুরিয়ার আপনারা নিতে পারবেন চাইলে।
আপনার যদি 100% পাবে, 100% সব কিছু দেখে বুঝে নিয়ে, বুঝে শুনে নেওয়ার পর তারপর টাকা পেমেন্ট, ঠিক আছে?
কুরিয়ার তো গিফট পাবে, ডিসকাউন্ট সবই তো পাবে অবশ্যই।
হ্যাঁ, সেই সুযোগও আছে, 100% পাবে জি।
না আমি বলি ডিসকাউন্ট আর গিফট তো পাবে অবশ্যই যারা কুরিয়ারে নিবে।
তারপরে দেখাবো আমরা আমাদের প্রিমিয়াম একটা ডিভাইস, সেটা হচ্ছে কি আমাদের নোট সিরিজের নোট 40, যেটা কিন্তু বেজেললেস ডিসপ্লে, এজ কথায় যদি বলি স্যামসাংয়ের ডিসপ্লে।
আচ্ছা তারপর
এই ফোনটা টোটালি আসলে ইনফিনিক্স ব্র্যান্ডিংয়ে করেছে, শুধু ইনফিনিক্স নামে। এই ফোনটা টোটালি স্যামসাংয়ের মানে ডিসপ্লে স্যামসাংয়ের, ক্যামেরা স্যামসাংয়ের, টোটাল বাম্পার স্যামসাংয়ের, মানে ফুল টোটালি স্যামসাংয়ের।
জোস ডিসপ্লে।
বাট হচ্ছে আমরা ব্র্যান্ডিং করছি ইনফিনিক্সের। দেখেন 1 বিলিয়ন কালার কোয়ালিটি, 1300 nits pick brightness, স্যামসাংয়ের 108 মেগাপিক্সেলের ক্যামেরা, তাও আইসোসেল 6x2 লেন্সের, মানে ভাবা যায় যেগুলো কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজের যেই লেন্সগুলো ইউজ করে সেই লেন্স পাচ্ছি আমরা আমাদের এই ডিভাইসটিতে, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে প্রাইসটা 8 GB RAM, 256 GB storage, 4500 fast charger, 20 watt একটা ওয়্যারলেস চার্জার, তাও আবার ম্যাগনেটিক শেক, ম্যাগ শেকের কভারটা পর্যন্ত ইনবক্সে থাকবে। জেবিএল ব্র্যান্ডের সাউন্ড তো আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা। দোকানের পক্ষ থেকে, ACCESSORIES WORLD দোকান, এই দোকানের পক্ষ থেকে আমরা কিন্তু এটার সাথে ম্যান্ডেটরি দেখেন এটার মধ্যেও গিফট আমরা চেঞ্জ করে দিয়েছি, একটা দুইটা, হ্যাঁ ছাতাও দিচ্ছি, টি শার্টও দিচ্ছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রত্যেকটা দামি দামি গিফট, প্রত্যেকটা দামি দামি গিফট, ঠিক আছে, দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, ছাতা পাচ্ছে একদম।
এটার সাথে দিয়ে আপনার হচ্ছে গিয়ে ইয়ে থাকবে। আর যদি মনে করেন আপনি মেন্টরের গিফট নেবেন, সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে আমরা হচ্ছে গিফট আপনার সাথে ডিসাইড করে নেব, ঠিক আছে। এরপরে দেখাবো আমাদের সেই ফোনটি সবচাইতে বহুল প্রতীক্ষিত কার্ভ ডিসপ্লের মধ্যে নোট 40 প্রো, যেটা 55 ডিগ্রি কার্ভ, যেটার মধ্যে আয়ার ব্লাস্টার আছে, যেটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার আছে, যেটা কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় বসে চার্জ করতে পারবেন। আপনার বাসা থেকে আপনি পাওয়ার ব্যাংক যেটা, মানে চার্জারটা, ওয়্যারলেস চার্জারটা আপনি পকেটে করে বা ব্যাগে করে নিতে পারবেন, ক্যারি করতে পারবেন। ফোনে চার্জ শেষ হয়ে গেছে, ম্যাগনেটিক শেক, এটা পড়ে যাবে না, আপনি ম্যাগনেটিক শেক হিসেবে এটা চুম্বক দ্বারা ধরে রাখবে, ইজিলি চার্জও হয়ে থাকবে।
ডিসপ্লেটা জোস।
এবং এটা ডিসপ্লে দিয়েছে ওই যে বললাম আপনার স্যামসাং এর সেম ডিসপ্লে, আপনার হচ্ছে গিয়ে 1 বিলিয়ন কালার কোয়ালিটি, তাও আবার হচ্ছে গিয়ে এটা কিন্তু অরিজিনাল গরিলা গ্লাস 5 জেনারেশন, হাত থেকে পড়ে গেলে বা পকেট থেকে পড়ে গেলে যে কোনোভাবে যদি পড়ে যায় কিচ্ছু হবে না, এক কথায় বলবো ভাই সিরিয়াসলি কিছু হবে না, এবং একটা স্ক্র্যাচও পড়বে না।
আচ্ছা,
খুবই দুর্দান্ত একটা ডিসপ্লে। এবং ক্যামেরা যদি কথা বলি, আসলে ক্যামেরা নিয়ে কিছুই বলার নাই এই ফোনটার, দুর্ধর্ষ ক্যামেরা। যারা হচ্ছে গিয়ে স্যামসাংয়ের ক্যামেরার প্রতি বিশ্বাস রাখেন, আমি বলবো আপনাদের জন্য হচ্ছে গিয়ে নোট 40 প্রো এই ফোনটি।
এই ফোনটি।
তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে ভাই আর 30,999, 31,000 টাকায় 8 জিবি 256 জিবি এই ভেরিয়েন্টটা পাবেন আমাদের নোট 40 প্রোর।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আমরা হচ্ছে গিয়ে টোটাল আমরা হচ্ছে ম্যান্ডেটরি গিফট সহ টোটাল 9টা গিফট দিচ্ছি।
9টা গিফট,
সাব্বির ভাই কাস্টমারদের জন্য টোটাল 10টা গিফট দিব ভাই, 10টা গিফট এখান থেকে আমি গুনে গুনে দিয়ে দিব আপনাদের, ঠিক আছে।
10টা গিফট। আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আইসা বলতে হবে ভাই, এবং প্রত্যেকটা গিফটই থাকবে প্রিমিয়াম প্রিমিয়াম।
আর গিফটগুলো কিন্তু সব প্রিমিয়াম দেখেন, মানে এই গিফট এই ফার্স্ট ভাই, ফ্যানটা আমার কাছে সেই লাগছে।
এই প্রথম খুব ভালো লাগছে। এবার হচ্ছে খুবই হচ্ছে গিয়ে গরমের ভিতর আরাম পাবে কাস্টমাররা।
আচ্ছা, ছাতা, স্পিকার সব আছে।
তো টপ সব কিছু থাকবে ভাই, টোটাল 10টা গিফট আমি আপনাকে কাস্টমারকে বুঝাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
গেল। আর যারা গিফট নেবেন না তাদের জন্য থাকছে 1500 টাকা ডিসকাউন্ট। আমি হচ্ছে নোট 40তেও বলি নাই, 1500 টাকা ডিসকাউন্ট থাকবে দুইটা ফোনে, নোট 40 নোট 40 প্রো। যারা গিফট নেবেন না তাদের জন্য থাকবে 1500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। তার মানে আপনার ফোনের এটার প্রাইস পড়তেছে 27,000 টাকা থেকে 25,500 টাকা, আর এটার প্রাইস পড়তেছে 31,000 টাকা থেকে 29,500 টাকা।
ওকে,
শুধুমাত্র আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে।
আদার্স কোনো কাস্টমার তো পাচ্ছে না, শুধু আমার ভিউয়ার্সরা পাবে।
কোনো কাস্টমার পাবে না এবং কোনো দোকানও পাবে না, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, শুধু আমার ভিউয়ার্সরা পাবে,
শুধুমাত্র হচ্ছে সাব্বির ভাই ভিউয়ার্সরা পাবে।
তাহলে নাম না বললে তো আর পাচ্ছে না।
আর সবচেয়ে বড় বিষয়, আপনি যদি আইসা এমনি বলেন যে ভাই এটা ডিসকাউন্ট ছিল না, আমি দিব না আপনাকে, আপনার অবশ্যই রেফারেন্স দিতে হবে, ভাই আমি সাব্বির ভাইয়ের ওই ভিডিওটা দেখে আসছি, আমাকে দেখাইতে হবে বা আমার হচ্ছে স্ক্রিনশট দিতে হবে, তারপরে কিন্তু আপনি এই গিফট প্লাস ডিসকাউন্টটা পাবেন। বাট আপনি যদি এভাবে আসেন ডিসকাউন্ট আমরা দিব না। তো 100-এ 100% আমাদের হচ্ছে গিয়ে দোকানে ভিজিট করেন, আর যদি তারা না আসতে পারেন তাহলে আমাদের হচ্ছে গিয়ে ডিসক্রিপশন আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে। এই বলে শেষ করছি আমাদের ভিডিও। সালামু আলাইকুম।